রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তাআম, যে ব্যক্তি খাদ্য খাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। খাওয়া শেষ করে কেউ যদি এই দোয়াটা বলতে পারে তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পোশাক গায়ে দেওয়ার সময়তে বলতে পারে আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া, তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ক্বালাল ইমাম সামিআল্লাহু লিমান হামিদা, যখন তোমরা জামাতে সালাত আদায় করবে, ইমাম যখন সামিআল্লাহু লিমান হামিদা বলবে, ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, তখন তোমরা সবাই বলো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। ফাইন্নাহু মান ওয়াফাকা কাউলুল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলো, তোমাদের সাথে আকাশের হাজারো লক্ষ কোটি ফেরেশতা তারাও তোমাদের সাথে এই দোয়াটা বলে। তো তোমাদের বলাটা যদি ফেরেশতাদের বলার সাথে সাথে একসাথে মিলে যায়, তাহলে এই জন্য আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। এরপরে রাসূল বলছেন, ইযা ক্বালাল ইমাম ইযা আমানাল ইমাম,
ইমাম, যখন ইমাম সাহেব আমিন বলে, যখন ইমাম সাহেব আমিন বলে, কখন? সূরা ফাতিহা শেষ করে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন। ইমাম যখন আমিন বলবে সাথে সাথে তোমরাও আমিন বলো, জোরে বলো। তোমাদের সাথে ফেরেশতারাও বলে। তোমাদের বলার সাথে যদি আকাশের ফেরেশতাদের বলাটা একসাথে হয়ে যায়, তাহলে জোরে আমিন বলার কারণে তোমাদের বিগত সব পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান যে ব্যক্তি ঈমান নিয়ে নেকির আশায় রমাদানের 30টা সিয়াম রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। তিনি বলছেন কেউ যদি রমাদানে তারাবির সালাত আদায় করে, আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। তিনি বলছেন কেউ যদি রমাদানে শেষ দশকের বেজোড় রাত্রিগুলি লাইলাতুল কদর রাত্রি উদযাপন করে, তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। আমি কয়েকটা আমলের লিস্ট আপনাদেরকে দিলাম, যে আমলগুলি করলে আল্লাহ বিগত সব পাপকে কি করে দিচ্ছেন? ক্ষমা করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি হজ করে, হজ যদি কবুল হয় তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। তিনি বলছেন কেউ যদি ইসলাম কবুল করে, আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। তিনি বলছেন কেউ যদি ইসলামের জন্য হিজরত করে, এই এলাকায় আপনার ইসলাম পালন করতে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, তাহলে যে জায়গাতে ইসলাম পালন করা সহজ ওই জায়গাতে হিজরত করবেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম পালন করতে বাধাগ্রস্ত হয়েছেন কোথায়? মক্কায়। তিনি হিজরত করেছেন কোথায়? মদিনায়। তো আজও কিছু আহলে হাদিস ছেলেরা পরিবার বলে যে আমরা কোরআন এবং হাদিস মানার কারণে আমরা নির্যাতিত হচ্ছি। জোড়া আমিন বলা, রাফাল আদান করা, বুকে হাত বাঁধা, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো, আওয়াল ওয়াক্তে সালাত আদায় করা, আমরা বিদাতি আমল করি না, আমরা শিরক করি না, কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা, তাবিজ ঝুলানো, পীরের উসিলায় জান্নাত কামনা করা, এগুলি শিরক। কবরে মানত করা, মাজারে মানত করা, এগুলি শিরক, করে না। মানুষ মারা গেলে 40 দিনে 40 খাওয়ানো, মেলাদ করা, কেয়াম করা, চেহলাম করা, ওই যে কোরআন খতম দেওয়া, মৃতের বাড়িতে গিয়ে কবরে গিয়ে কোরআন খতম করা, এগুলি বেদাত, এগুলি করে না। যারা এই বেদাত করে না, রসুলের সুন্নাহ অনুযায়ী চলে, এরা নির্যাতিত হচ্ছে। তো এরা যদি কোরআন এবং সহিহ হাদিস মানার জন্য তাদের এলাকা ত্যাগ করে, যে জায়গাতে গেলে তারা কোরআন এবং সহিহ হাদিস মানতে পারবে সে জায়গায় যদি হিজরত করে যেতে পারে, তাহলে কেউ যদি কোরআন এবং সহিহ সুন্নাহর জন্য, ইসলামের জন্য কেউ যদি হিজরত করে চলে যায়, এর কারণে আল্লাহ তাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবেন। আবার মানুষ কে কারা কথা বলছে? এরা মানুষ না অন্য কিছু নাকি? এরা বুঝতেই পারেনি যে এখানে কি হচ্ছে। আর আপনি এইদিকে দেখেন হয়েছে। এখন আমি আপনাকে মাজলিসের গুরুত্ব বোঝাতে গিয়ে আপনাকে এতটুকুন কথা বললাম, না হলে আমি সরাসরি আলোচনায় চলে যেতাম। আমি মাজলিসের গুরুত্বটা বোঝাচ্ছি, এখন আপনারা তেমন কিছু বুঝতে পারেননি।
আপনি যে জায়গাতে বসেছেন, পৃথিবীতে দুইটা আমল আছে, বলেন তো কয়টা? দুইটা। যেই দুইটা আমল করলে, এতক্ষণ আমরা কিছু আমলের কথা বললাম, যে আমলগুলি করলে শুধু বিগত সব পাপ কি হলো, বলেন কি হলো? ক্ষমা হলো। এতক্ষণ যে কয়েকটা আমলের সিরিয়াল দেওয়া হলো, বেশ কয়েকটা, তাই না? এই আমলগুলি করলে বিগত সব পাপ কি হলো? ক্ষমা হলো, কিন্তু সব পাপ নেকি হলো না। কিন্তু আশ্চর্য দুটো আমল আছে, যেই দুইটা আমল যদি মানুষ করতে পারে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান ইয়াযকুরুনাল্লাহ, যখন কোনো এলাকার লোক কোরআন হাদিসের জালসাতে এসে বসে যায়, এই দেখেন হাদিসে বসার কথা আছে, কোরআন হাদিসের জালসাতে এসে বসে যেতে হবে, মনোযোগ দিয়ে কোরআন হাদিস শ্রবণ করতে হবে, তাহলে কি হবে? ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ সাত আকাশ থেকে তাদেরকে ডেকে বলবেন, কুমু মাগফুরাল লাকুম ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিস শ্রবণ করেছ, তোমরা এখন উঠে যাও। কেন? আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপকে তো ক্ষমা করলাম করলাম, কোরআন এবং হাদিসের মাজলিসে বসার কারণে বিগত সব পাপকে আমি নেকি করে দিলাম। বুঝতে পারেননি মনে হয়? সালাত আদায় করলে সব পাপ ঝরে পড়লো, কিন্তু পাপ কি হলো না? নেকি হলো না। রমাদানের 30টা সিয়াম রাখলে পাপ, সব পাপ ক্ষমা হলো, পাপ কি হলো না। একজনকে সালাম দিলেন মোসাফা করে, সব পাপ ক্ষমা হলো, পাপ কি হলো না। ইমামের পিছনে আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ বললেন, সব পাপ ক্ষমা হলো, পাপ কি হলো না। ইমামের সাথে জোরে আমিন বললেন, সব পাপ ক্ষমা হলো, কিন্তু পাপ কি হলো না। হজ করলেন, হজ কবুল হলে সব পাপ ক্ষমা হবে, পাপ কি হবে না। কিন্তু আল্লাহ বলছেন, কেউ যদি কোরআন হাদিস থেকে কিছু শেখার জন্যে কোরআন হাদিসের মাজলিসে বসতে পারে, তাহলে আমি আল্লাহ শুধু পাপ ক্ষমা করব না, তার বিগত সব পাপকে আমি নেকি করে দেব।
ওখানে দোকান বসাইছেন কেন? তার আপনি বুঝতে পারেন এটা এখানে। আপনি এতদিন বুঝছেন যে তাফসির মাহফিল জালসা হবে, কোথায় থেকে এক বক্তা আসবে, কিচ্ছা কাহিনী বলবে, যাব জিলাপি কিনবো, একটু পায়চারি করবো, চলে যাব, এটাই মনে করেছেন। আর এটাই হলো ট্র্যাডিশন। আপনি কি শিখলেন এতদিন? মাজলিসে আসারও কয়েকটা বৈশিষ্ট্য আছে। এক, নিয়তকে খালেস করবেন, যে আল্লাহ আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য ইসলামী জালসায় যাচ্ছি, যা শুনবো তা মেনে চলার চেষ্টা করব, তুমি তৌফিক দিও। দুই, নিয়ত ঠিক রাখার পরে মাজলিসে এসে বসে যেতে হবে। মাজলিসে এসে কি করতে হবে? তিন, মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে। যারা এদিক ওদিক করবে, কথা বলবে, অমনোযোগী, আল্লাহ তাদের এই ইবাদত কবুল করবেন না। চার, মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে। পাঁচ, আল্লাহর কাছে কিছু চাইতে হবে। ছয়, মাজলিসের কাফফারা আছে, সেটা কি? রাসূল সাল্লাল্লাহু বলছেন, শোনো, রব্বিক ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। কেউ যদি তোমাদের মাজলিসে বসে তাহলে এই দোয়াটা বলে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, তুমি ক্ষমাকারী, তোমার তওবা কবুলকারী। আরবিতে জানলে বলেন, নাহলে অন্তত বাংলাতে বলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সাত, এখান থেকে উঠার পূর্বে একটা দোয়া পাঠ করে উঠতে হবে। তাহলে সাতটা বৈশিষ্ট্য লাগে শুধু ইসলামী জালসাতে আসতে। কয়টা? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাচ্ছেন। এক, নিয়ত ঠিক রাখবেন। দুই, এসেই বসে পড়বেন। তিন, মনোযোগ দিয়ে কোরআন হাদিস শ্রবণ করবেন। চার, মাঝে মাঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলবেন। পাঁচ, আল্লাহর কাছে কিছু চাইবেন। ছয়, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। সাত, বৈঠক ভঙ্গের দোয়া বলবেন। এই দোয়াটা না বলে উঠা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ইসলামী জালসা, তাফসির মাহফিল, বৈঠক যখন শেষ করতে চাইতেন তখন এই দোয়াটা বলতেন। দোয়াটা কি? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা কি জানেন না? মুখস্থ করবেন। শোনেন, আবার আপনি কথা বলছেন, আমি তো আপনার বিশৃঙ্খলা দেখতে চাচ্ছি না। আপনি কি শুনবেন, কি শিখবেন, কি বুঝবেন?